বসন্ত শেষের পথে এই সময় কচি sojne data খুব ভালো পাওয়া যাচ্ছে, আর কচি sojne data র খুব ভালো ভালো রেসিপি কিন্তু হয়। আজই সেরকম একটা নিরামিষ রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই সময় sojne data খাওয়া খুবই ভালো, তার মধ্যে কচি sojne data এই সময় পাওয়া যাচ্ছে। এরপর যখন মোটা হয়ে যাবে তখন অন্যরকম রেসিপি। আর এই সময় এই রেসিপিগুলো যদি না খেতে পারি পরের বছর কিন্তু অপেক্ষা করতে হবে। তাই কচি sojne data দিয়ে এই রেসিপি আপনারা করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের বাড়িতে সবার পছন্দ হবে, আপনারও পছন্দ হবে। সেরকম কিছু ঝামেলা নেই, বাড়ির যা সবজি আছে সেটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। কথায় আছে, যখন যে সবজি পাওয়া যায় তার কিন্তু খেতে বেশি ভালো লাগে, পরে কিন্তু এটা খেতে ভালো লাগে না। সেরকমই এই কচি sojne data র এই সময় রেসিপিগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু খেতে ভালো লাগে, পরে কিন্তু সেরকম ভালো লাগে না, যতই ভালো করে আমরা বানিয়ে থাকি বা খেয়ে থাকি। আশা করি আপনারা এই কচি sojne data বাড়িতে থাকলে আপনারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন আমার মতন। নমস্কার বন্ধুরা, আজকের এই রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আপনারা পুরো ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন। আমি ভিডিওটি শুরু করলাম কি কি দিয়ে তৈরি করব। এখানে আমি সজনা ডাঁটাগুলো ভালো করে ধুয়ে কেটে রেখেছি। কিছুটা গাজর, আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, সেটা ভালো করে বেটে নিয়েছি। এগুলো কিন্তু সব ভালো করে ধুয়ে লম্বা করে কেটে নিতে হবে। এগুলো কাটার উপরে কিন্তু তরকারিটা নির্ভর করে ভালো হওয়ার জন্য। ডাল বাটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভালো মতন ফুলবে। এটা সবাই জানে, তবুও আমাদের বলতে হবে যারা জানে না। এখন কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, আপনারা সরষের তেলেও করতে পারেন। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা লম্বা গোল যেরকমভাবেই করবেন, তবে এটা তো আমি ভেঙেই দিব, এজন্য যেরকমভাবেই আপনারা দিয়ে থাকুন। বড়াগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিতে হবে, যাতে ঝোলের মধ্যে যখন দিব ভেঙে না যায় এবং নাড়াঘাটা যাতে না হয়, সেরকমভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও লাইকটি দেননি, লাইকটা কিন্তু দিয়ে নিন। বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি কড়াইয়ের মধ্যে যেটুকুনি তেল আছে এক চামচ জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়নটা একটু বেশি করে দিতে হবে, তাহলে গন্ধটা কিন্তু বেশি ভালো লাগবে। এক চামচ হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এটা দিয়ে এখন শুরু হবে ভাজা। খুব ভালো করে ভেজে নিতে হবে।
আর যাতে কাঁচা সবজির গন্ধটা না থাকে সেরকম করেই আমি ভেজে নিচ্ছি। কয়েকদিন আগে আমি কিন্তু একটা সজনা ডাটা রেসিপি দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে sojne data recipe অনেকগুলোই আছে, আপনাদের যদি এই রেসিপি দেখে আরও রেসিপি দেখতে ইচ্ছা হয় তাহলে কিন্তু দেখে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা পরে দেবার কারণ বেগুনটা তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য আমি পরে দিলাম। কিন্তু এটা খুব ভালো করে সব মিলিয়ে ভাজতে হবে। এই সজনে ডাঁটার ঝোল কিন্তু নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে, আর আমিষ দিনেও কিন্তু খেতে কিন্তু মন্দ লাগে না। যেহেতু অনেকে নিরামিষ পছন্দ করে না, তখন এই রেসিপি কিন্তু করলে পরে সবাই ভালো মতো খাবে। এখন দিয়ে দিলাম টমেটো, যেটা কেটে রেখেছিলাম সেটা। টমেটো আরও বেশি দিতে চাইলে কিন্তু দিতে পারেন। আজকাল তো অনেক গাছেই আছে বা অনেকের বাড়িতেই আছে বারো মাস সজনা পাওয়া যায়, কিন্তু এই সময় যে কচি সজনা খুব কম পাওয়া যায় আর খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে আর ধনে গুঁড়ো এক চামচ দুটো মিলিয়ে দিয়ে এটা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক নিরামিষ রেসিপি মাঝে মাঝে শেয়ার করে থাকি, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে নিরামিষ রেসিপি শেয়ার করতে। তাই যেদিন আমার বাড়িতে নিরামিষ হয় আমি যেটা স্পেশালভাবে নিরামিষ রেসিপি বানাই সেটাই আপনাদের কাছে কিন্তু শেয়ার করি। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা বেশি দিতে হবে না, কারণ অনেকটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যেই অনেকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর আমি দেখব যে সবজিগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে কি না, তাহলে তো ভালো কথা, আর না হলে পাঁচ মিনিট আবার রাখবো। দেখলাম না, ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য চিনি, যেহেতু নিরামিষ তরকারি দিতেই হবে, না হলে তো ব্যালেন্সটা ঠিক থাকবে না, আর সব রান্নায় তো আর চিনি দেওয়া যায় না, তবে নিরামিষ রান্নার চিনি কিন্তু দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো। এখন দিয়ে দিলাম যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তবে আমি এর মধ্যে দিয়ে ভাঙবো, হাত দিয়ে ভেঙে দিলেও হতো, কিন্তু এর মধ্যে ঝোলটা ঢুকে যাবে, ভাঙতেও সহজ হবে, আর এমনিতে নরম হয়ে যাবে খেতে। দেখুন কিভাবে আমি ভেঙে দিচ্ছি টুকরা টুকরা করে, সেটা আপনারা দেখতে থাকুন। আপনারাও এরকমভাবে করতে পারেন বা আগে থেকেও ভেঙেও দিতে পারেন। ভেঙে পরে দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়। আস্তে আস্তে সবগুলো আরও ভেঙে যাবে, সব একসাথে হয়ে যাবে। এখন হচ্ছে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিব। অনেকটা আমার ঝোল শুকিয়ে গেছে, তবে এটা বেশি ঝোল শুকানো যাবে না, বড়াতে অনেক ঝোল টেনে নেয়, তাই ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলবেন, তাহলে কিন্তু অনেকটা ঝোল থাকবে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আজকে এই ভিডিওটি কেমন লাগলো, মানে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট কিন্তু করবেন।
ইউটিউব চ্যানেল থেকে কি প্রথমবারই ভিডিওটি দেখছেন? দেখে যদি ভালো লাগে বা খাদ্যরসিক হন বা ভালো ভালো খাবার বানাতে চান তাহলে কিন্তু আমার সাথে জুড়ে যাবেন, মানে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবের পাশে বেল বটন আছে, তার সাথে কিন্তু বেল বটনটা অন করে দিবেন। যখনই আমি কোনো নতুন রেসিপি দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে ভিডিও দেখে শিখে বাড়িতে বানাতে পারবেন। রেসিপিটি খুবই যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। কমেন্ট করবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ভালো লাগলে পেজটিকে কিন্তু ফলো করে দিবেন। বন্ধু বান্ধব পরিবার কাছে আপনারা শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারবে। কমেন্ট কিন্তু করবেন, ভালো মন্দ যা খুশি আপনাদের কিন্তু কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তাই কমেন্টে রিপ্লাই কিন্তু আমি সবসময় দিয়ে থাকি। তবে আজ বিদায় নিচ্ছি, আবার আমি ঠিক সময় চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনে আপনারা অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো শিখলো তাদের জানাই ধন্যবাদ।